আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমরা বর্তমান সময় পাটের বাজারটা কি যাচ্ছে এটা মোটামুটি সবাই জানেন যে কি পরিমাণ দামটা যাচ্ছে। তো আমরা দশ থেকে বিশ দিন পরের যে বাজারটা ছিল সেই বাজারটা কিন্তু আমরা দেখেছিলাম যে কিন্তু কমার দিকে ছিল, কিন্তু বর্তমান সময় যে পাটের বাজারটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু মাশাআল্লাহ এটা চার হাজার, উনচল্লিশশো টাকা, আটত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা, এই বাজার কিন্তু এই বাজার কিন্তু আমরা নিয়মিত দেখতে পাচ্ছি, সব জায়গায় একই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের বাজার যাচ্ছে। তেমনি অন্যান্য জায়গায় সেম একই বাজারটা যাচ্ছে। আপনারা জানেন সব থেকে পাটে বিখ্যাত যদি বলতে পারি, ফেমাস বলতে পারি, সেটা হচ্ছে ফরিদপুরের পাটটা অনেক ভালো। এরপরে আমরা অনেক অনেকেই কমেন্ট করেছি উত্তরবঙ্গ অর্থাৎ আমাদের নাটোর, গুরুদাসপুর, চাঁচকৈড়ের পাটটা যথেষ্ট পজিটিভ আমরা পাট দেখতে পাই। বা গুরুদাসপুরের মধ্যে যতগুলো পাট আছে মোটামুটি মার্শাল্লাহ পাটের কোয়ালিটি বলেন, সাইজ বলেন, এভরিথিং অল ওভার গুড পাটগুলা। তো যাই হোক, আজকে বাজারটা কি সেটাই আপনাদের জানাবো। আজকে নাজিরপুর বাজার সর্বোচ্চটা কি গিয়েছে। তো সর্বনিম্নটা নিমটা যেটা একবারে ব্ল্যাক ডায়মন্ড আমরা বলে থাকি, সেটা গিয়েছে আপনারা জানেন এটা হচ্ছে একবারে থার্ড কোয়ালিটি পার্ট, এটা হচ্ছে চৌত্রিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো ছত্রিশ বা পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো চৌত্রিশশো তেত্রিশশো টাকাও যদি নাই, তারপরে যদি একবার কোয়ালিটি খারাপ হয় তাহলে তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত থার্ড কোয়ালিটি পার্ট যাচ্ছে। এবং আমরা যদি ধরে নেই দুই নম্বর পার্ট, এটা কিন্তু যাচ্ছে ছত্রিশশো থেকে শুরু করে সাঁইত্রিশশো ছত্রিশশো সাঁইত্রিশশো এই টাকা। এবং হান্ড্রেড পার্সেন্ট যেটা পার্ট কোয়ালিটি ভালো কোয়ালিটি, সেই পাটটা কিন্তু আটত্রিশশো টাকা বাজার যাচ্ছে নাজিরপুর বাজারে। তো এই ছিল আজকের পাটের তথ্য। তো তারপরে যদি কোনো সঠিক তথ্য যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেইটা নিয়ে একটা সুন্দর একটি ভিডিও মেক করার জন্য। তো যে যেখান থেকে দেখছেন আমি ভিডিওটা প্লিজ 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 ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, আর অবশ্যই রেগুলার কমেন্ট করবেন, তাহলে আশা করা যায় গোটা বাংলাদেশের তথ্য আপনাদের সামনে আরো সহজ করে আমি প্রেজেন্টেশন করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাই, আল্লাহ হাফেজ।